আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, গরু পরিবারে নতুন অতিথির আগমন। আজ ভোর 5টার সময় আপনার শেটের ভিতরে নর্মালভাবে শেটের ভিতরে হয়েছিল। যখন আমরা তখন ঘুমিয়েছিলাম, তখনই গাভীগুলো অন্য পাশে যেসব গাভীগুলো ছিল তখন বহুত আওয়াজ করে ডাকাডাকি করছিল। তখনই আমি উঠে যেয়ে দেখি এই গাভীটার এই বাছুর হয়েছে এবং নর্মালভাবে হয়েছে, কোনো ডাক্তার নিয়ে আসা লাগেনি। আলহামদুলিল্লাহ, আমার খামারে আবার একটি নতুন অতিথির আগমন। অনেক দিন পরে আবার একটা বাচ্চা হলো। আসলে বাচ্চা হলে যে খামারিরা যে কত আনন্দ পায় এবং সেটা যারা গাভী পালন করে তারাই বলতে পারে এবং বুঝতে পারে, আর যারা পালন করে না তারা তো বুঝতে পারবেই না। গরু আপনার এখনও গাভীটা বাইর করা হয়নি সেটের ভিতর থেকে, সেটের ভিতরই রয়েছে বাছুরটা, আমি বাইরে নিয়ে এসেছি। এটি প্রেগনেন্ট ছিল অনেক দিন, বাছুর হবে হবে, কিন্তু কাল ভোরবেলায় এটি বাছুর হয়েছে। আমরা অনেকে অনেকভাবে মন্তব্য করে থাকি, এই যে গাভীটা শুয়ে রয়েছে এর বাছুর হয়েছে। এ তিনটে বাছুর হলো আমার খামারে। তিনটে বাছুর দিলে প্রথম এই গরুটা তিনটে বাছুর দিয়েছে এবং আলহামদুলিল্লাহ এই গরুটা অনেক ভালো দুধ দেয়। এটা দ্বিতীয় বিয়ানে আমি পেয়েছিলাম 15-16 লিটার, এখন তৃতীয় বিয়ান। এই বিয়ানে দেখা যাক কত দুধ আসে। কেননা 15-20 দিন না গেলে ভালোভাবে দুধ আশা করা যাবে না, কেননা ওর পালানে চাক হয়ে আছে, ওগুলো ভাঙতে হবে, নরম করতে হবে, তারপরে দুধের আশা করা যাবে। আমাদেরকে উচিত বাছুর হওয়ার সাথে সাথে আধা ঘন্টার ভিতরে শাল দুধ অবশ্যই খাওয়াতে হবে এবং মায়ের শাল দুধ, এই দুধ যে কত উপকারী তা বলে শেষ করা যাবে না। এবং এই শাল দুধে অনেক প্রচুর পরিমাণ ভিটামিন, দানাদার খাবারে কি ভিটামিন তার চেয়ে হাজার গুণ বেশি শাল দুধে ভিটামিন। এই জন্য অবশ্যই গাভী বাচ্চা দেওয়ার পরপরই বাচ্চাকে অবশ্যই আধা ঘন্টার ভিতরে শাল দুধ খাওয়াতে হবে এবং উঠে যদি না খেতে পারে তাহলে আপনি দুধ দহন করে বোতলে পুরে নিপেলের ভিতরে করে আপনি ওকে খাওয়াতে পারেন, বা আঙুল গালের ভিতর দিয়ে অল্প অল্প করে দুধ ঢালবেন, দেখবেন বাছুর সেটা দুধ খাবে। অবশ্যই শাল দুধ খাওয়াবেন, শাল দুধের কোনো বিকল্প নেই। যে এখন খাবো না পরে খাবো, এটা মোটেই এরম ধরনের কাজ করবেন না। বেশি করে দুধ খাওয়াবেন এবং শাল দুধটা খাওয়ালে অনেক উপকার বাছুরের জন্য। খোদা।